মাত্র 100 টাকা ঘুষ নেওয়ার অভিযোগে 39 বছর ধরে আদালতে মামলা লড়তে হলো ভারতবর্ষের এই ভদ্রলোককে। কিন্তু 39 বছর পর আদালত কি রায় দিল জানেন? ভদ্রলোককে মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছিল। হ্যাঁ বন্ধুরা, একটা মানুষের জীবন থেকে 39টা বছর কেটে গেল শুধু নিজেকে নির্দোষ প্রমাণিত করতে গিয়ে, আর সেটাও কত টাকার জন্য? মাত্র 100 টাকা। ভারতবর্ষের বুকে প্রায় দিনই খবর শোনা যায় কোটি কোটি টাকা ঘুষ নিয়ে কিংবা মানুষের টাকা আত্মসাৎ করে অমুক দলের তমুক মন্ত্রী গ্রেপ্তার। কিন্তু তার কিছুদিন বাদে দেখা যায় সেই মন্ত্রী জেল থেকে ছাড়া পেয়ে এলাকায় কলার তুলে ঘুরছেন। আর সেখানেই এই নিম্ন মধ্যবিত্ত মানুষটাকে মাত্র 100 টাকার জন্য 39 বছর ধরে ছুটতে হয়েছিল আদালতে। আর শুধু আদালতেই কেন, ব্যক্তিগত জীবন এবং চাকরি জীবনেও গত 39 বছর ধরে হেনস্থা হতে হয়েছিল জগেশ্বর প্রসাদ আওয়াদিয়াকে। ভদ্রলোকের বয়স এখন 83 বছর। জীবনের শেষ প্রান্তে এসে নিজেকে নির্দোষ প্রমাণিত করতে পেরে জগেশ্বর বাবুর বক্তব্য, এবার আমি অন্তত শান্তিতে মরতে পারবো। কিন্তু কেন এমনটা হলো জগেশ্বর বাবুর সঙ্গে? আর কেনই বা একটা 100 টাকার কেস 39 বছর ধরে চললো? তাহলে চলুন আজ চোখে জল আনা সেই কাহিনীটাই জেনে নিয়ে আমরা সবাই। Jagesshwar Prasad Awadia, ছত্তিশগড়ের রায়পুর নিবাসী এই ভদ্রলোক একসময় কাজ করতেন মধ্যপ্রদেশ রোডওয়েজে। জগেশ্বর বাবু যখন 44 বছর বয়স, তখন তিনি ছিলেন বিল অ্যাসিস্ট্যান্ট পদে। সালটা ছিল 1986। মধ্যপ্রদেশ স্টেট রোড ট্রান্সপোর্ট কর্পোরেশনের কর্মী অশোক কুমার ভার্মা জগেশ্বর বাবুর বিরুদ্ধে অভিযোগ করলেন, জগেশ্বর বাবু নাকি পেন্ডিং বিলের কাজ করে দেওয়ার জন্য 100 টাকা ঘুষ চেয়েছে। ব্যাস, সেই নিয়ে কমিশন বসলো। 1988 সাল থেকে 1994 সাল, অর্থাৎ প্রায় 6 বছর চাকরি থেকে সাসপেন্ড হয়ে দিন কাটালেন জগেশ্বর বাবু। 1994 সালে কাজে ফিরল, শাস্তি হিসেবে অর্ধেক বেতনেই জয়েন করতে হলো। আর তার সঙ্গে জুড়ল না প্রমোশন না ইনক্রিমেন্ট। অর্থাৎ জগেশ্বর বাবু যতই ভালো কাজ করুন না কেন, ওনার আর কোনোদিন পদোন্নতি হবে না, আর মাইনের টাকাও বাড়বে না। একরাশ অপমান আর অপবাদ মাথায় নিয়ে সংসারের দিকে তাকিয়ে সেই শর্তেই রাজি হয়ে কাজে ঢুকলেন জগেশ্বর বাবু। লোকসমাজে তিনি তখন পরিচিত ঘুষখোর হিসাবে, কিন্তু যে 6টা বছর চাকরি ছিল না, সেই 6টা বছর কিভাবে কেটেছিল জগেশ্বর বাবুর? পেট চালাতে কখনো তিনি স্কুলের গার্ডের কাজ করেছেন, আবার কখনো করেছেন সিকিউরিটি গার্ডের কাজ। কিন্তু চাকরিতে জয়েন করার পরও শান্তি মিলল কই? একে তো অর্ধেক মাইনেতে সংসার চালাতে গিয়ে হিমশিম অবস্থা, তারপর প্রতিটি মামলার তারিখে আদালতে হাজিরা, উকিলের টাকা, এই করতে করতে জগেশ্বর বাবুর বাকি চাকরি জীবনটাও কেটে গেল। কিন্তু ভদ্রলোক অবসর জীবনেও শান্তি পেলেন না। 2004 সালে লোয়ার কোর্ট থেকে জগেশ্বর বাবুকে দোষী সাব্যস্ত করে 3 বছরের কারাদণ্ড এবং 500 টাকা জরিমানার সাজা দেওয়া হলো। ফলে আটকে গেল পেনশন। উচ্চ আদালতে আবেদন করলেন 62 বছর বয়সী জগেশ্বর বাবু। এরপর সেই কেস চলল আরো 21টা বছর। একটা সময়ের পর জগেশ্বর আওয়াদিয়ার জেদ চেপে গেল। তিনি সিদ্ধান্ত নিলেন মরার আগে নিজেকে নির্দোষ প্রমাণ করেই ছাড়বেন। তার জন্য যতদিন লড়াই চালাতে হয় তিনি চালাবেন। তবে জগেশ্বর বাবু মানসিকভাবে শক্ত হলেও ওনার স্ত্রী এই চাপ সহ্য করতে না পেরে অসুস্থ হয়ে পৃথিবী ছেড়ে বিদায় নিলেন। অবশেষে এলো সেই দিন 2025 সালে 19শে সেপ্টেম্বর ছত্তিশগড় হাইকোর্টের জাস্টিস গৌতম ভাদুরী এবং সাবিত্রী রাঠোর মিলে রায় দিলেন Jagesshwar Prasad Awadia সম্পূর্ণ নির্দোষ। 39 বছর ধরে যে ঘুষখোরের তকমা নিয়ে জগেশ্বর বাবুকে ঘুরতে হয়েছিল, অবশেষে সেই অভিশাপ কাটল ভদ্রলোকের। মাত্র 100 টাকা একটা মানুষের পুরো জীবনটাকেই তছনছ করে ছেড়ে দিল। সমস্ত সুখ, স্বাচ্ছন্দ্য, সম্মান সবকিছু ধুলোয় মিশিয়ে দিল। আর এই সবকিছুর জন্য একমাত্র দায়ী কে জানেন? আমাদের দেশের আইন ব্যবস্থা। অথচ এই দেশে একজন হেভিওয়েট ক্রিমিনালের কেস এলে রাত 2টোর সময় আদালতের আসর বসে। একজন দুর্নীতিবাজ নেতা মাত্র 3-4 দিনেই জামিন পেয়ে যান। কিন্তু জানলে চমকে যাবেন, আমাদের দেশে এখনো 5 কোটি 90 লক্ষ কেস আদালতে পেন্ডিং হয়ে পড়ে রয়েছে। তাদের মধ্যে কোনো কেস 5 বছর, কোনো কেস 10 বছর, কোনোটা 20 বছর, আবার কোনোটা 30 বছরেরও বেশি সময় ধরে চলছে। আর এইসবের মাঝে জাঁতা কলের মতো পিষে যাচ্ছে কয়েক কোটি সাধারণ মানুষের জীবন। আজকে এর থেকে বেশি কিছু আর বলতে ইচ্ছে করছে না। শুধু মন থেকে চাইবো জগেশ্বর বাবু যেন আরো বেশ কিছু বছর এমন মাথা উঁচু করে বাঁচতে পারেন, ব্যাস তাহলেই শান্তি। সো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন এবং এই ঘটনাটি যাতে সবাই জানতে পারে আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।